Cycas-এর শনাক্তকারী বৈশিষ্ট্য। এই সাইকাস হচ্ছে একটা স্পোরোফাইটিক উদ্ভিদ, অর্থাৎ এরা কি ডিপ্লয়েড মাল্টিসেলুলার উদ্ভিদ। এদের দেহ মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত। আমরা একটা সাইকাস দেখি। এটা হচ্ছে কি একটা সাইকাস উদ্ভিদ। যদিও এখানে মূল দেখানো হয়নি, এটা মাটি দেখানো হচ্ছে, তার মানে কি মূল কোথায় আছে? মাটির নিচে, এই জন্য দেখানো হয়নি। তাহলে কি আছে এখানে? মূল আছে, তাই না? কি আছে? মূল আছে, এরকম মূল আছে। তাহলে এটা যদি মূল হয়, এটা যদি কি হয় কাণ্ড, আর এগুলো কি পাতা। তাহলে দেখতেই পাচ্ছ এটা একটা সাইকাস, এর দেহ মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত। পাতা বৃহৎ, এই পাতা কি বড় মনে হচ্ছে না? পাতা বৃহৎ। কোনটা তাহলে পাতা? পাতা কোনটা? এটা একটা পাতা, এটা একটা পাতা, এটা একটা পাতা, প্রত্যেকটা কি এক একটা পাতা, বড় না? পক্ষল যৌগিক, এটা কি জিনিস? আমরা একটা পাতাকে যদি একটু বড় করে দেখাই, একটা পাতা, এটা একটা পাতা এরকম আছে না? এরকমই তো একটা পাতা। তাহলে পাতাগুলো মূলত এরকম, তাই না? এরকম এরকম। এই অংশটাকে কি বলা হয়? এটা তো পুরোটা কি একটা পাতা। তাহলে এই অংশটুকুকে কি বলা হয়? এই অংশটুকুকে কি বলা হয়? পত্রক। কি বলা হয়? পত্রক। পত্রক কি মানে ছোট পাতা, ছোট ছোট পাতাকে কি বলা হয়? পত্রক। তাহলে এদিকে পত্রক আছে, এদিকে পত্রক আছে। এই যে এই ধরনের পাতাকে কি বলা হয়? পক্ষল যৌগিক পাতা। কাণ্ডের মাথার দিকে সর্পিল আকারে সজ্জিত। এই যে আমি যে পাতাগুলো দেখালাম, এই যে পাতা কি আকারে সজ্জিত? সর্পিল আকারে। এই যে সর্পিল আকারে, সর্পিল আকারে সজ্জিত। কোথায়? কাণ্ডের মাথার দিকে। কাণ্ডের মাথার দিক কোনটা? এটা। তাহলে এখানকার পাতাগুলো কি? এই জায়গায় কি পাতাগুলো সর্পিল আকারে সজ্জিত, সর্পিল আকারে সজ্জিত। কচি পাতা কুণ্ডলিত থাকে, একে বলা হয় সার্সিনেট ভার্নেশন। এটা কি? কচি পাতা কুণ্ডলিত এরকম থাকে। কচি পাতা কিরকম থাকে? এরকম কুণ্ডলিত থাকে। তাহলে এই যে কুণ্ডলিত কচি পাতা, এটাকে কি বলা হয়? সার্সিনেট ভার্নেশন। বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ কোরালয়েড মূল উপস্থিত। এটা একটু ভালো করে বুঝতে হবে আমাদের।
কোরালয়েড মূল। এই সাইকাস উদ্ভিদের মধ্যে প্রথম যে মূলটা তৈরি হয়, প্রথম যে মূলটা তৈরি হয় সাইকাসের মধ্যে, এটা যদি একটা সাইকাস উদ্ভিদ হয়, এটা আমরা ধরে নিচ্ছি এটা একটা সাইকাস উদ্ভিদ, তাহলে প্রথম যে মূলটা হয় সেটা হচ্ছে এইরকম একটা মূল, এটাকে বলা হয় স্থানিক মূল। কি মূল? স্থানিক মূল। এবং অল্প কিছুদিনের মধ্যে এই মূলটা কি হয়ে যায়? বিনষ্ট হয়ে যায়। যখন এই মূলটা বিনষ্ট হয়ে যায় তখন আরেক ধরনের মূল তৈরি হয়, এখানে আরেক ধরনের মূল তৈরি হয়, সেটা আবার কিরকম? এরকম এরকম শাখা প্রশাখাযুক্ত, এরকম এই ধরনের মূল হয়, এই ধরনের মূল হয়। এবং এই ধরনের মূলকে কি বলা হয়? অস্থানিক মূল। তাহলে প্রধান যে মূলটা ছিল এটার নাম কি ছিল? স্থানিক মূল। আর ওইটা নষ্ট হওয়ার পর যে মূলটা তৈরি হয় সেটার নাম কি? অস্থানিক মূল। এখন এই অস্থানিক মূলের মধ্যে সায়ানো ব্যাকটেরিয়া বাস করে। কি ব্যাকটেরিয়া? Cyano bacteria. একটা হচ্ছে নস্টক, কি নাম? নস্টক। একটা হচ্ছে অ্যানাবেনা, অ্যানাবেনা। এই দুই ধরনের সায়ানো ব্যাকটেরিয়া বাস করে কোথায়? এই অস্থানিক মূলে। যখন সায়ানো ব্যাকটেরিয়া বাস করে এখানে, তখন এই মূলটা আস্তে আস্তে কি হয়? ফুলে যায়। কি হয়? ফুলে যায়। ফুলে গিয়ে কি হয়? দ্যাগ্র শাখা যুক্ত হয়। দ্যাগ্র মানে দুই, এরকম হয়। তাহলে এই যে যে অংশটা দেখতে পাচ্ছ এটা কার সাথে মিল আছে এই মূলটার? তাহলে এই মূল থেকে কি হয়? এই মূল হয়, তাই না? কখন হয়? যখন কি হয়, এই যে সায়ানো ব্যাকটেরিয়া যখন এটার মধ্যে বাস করা শুরু করে তখন মূলটা কি হয়? এরকম হয়, তার শেপ কি পরিবর্তন হয়, এরকম হয়। এটা কার সাথে মিল আছে? এই মূলটার কোরাল বা প্রবালের সাথে মিল আছে, তাই না? এই জন্য এই মূলটার নাম কি? কোরালয়েড। কোরালয়েড। তাহলে একটা হচ্ছে কোরাল, একটা হচ্ছে অয়েড। কোরাল মানে কি? প্রবাল। অয়েড মানে কি? মতো। তাহলে প্রবালের মতো, এই জন্য এই মূলটার নাম কি? কোরালয়েড মূল। তাহলে ফাইনালি যে মূলটা আমরা পাচ্ছি সেটা কি? বৈশিষ্ট্যপূর্ণ কোরালয়েড মূল। অসম রেণু প্রসূ অর্থাৎ মাইক্রোস্পোর ও মেগাস্পোর তৈরি করে। আমরা এর আগের যে টিউটোরিয়াল, সেই টিউটোরিয়ালে দেখেছি, তাই না? মনে আছে?
আমরা আগের টিউটোরিয়ালে এই ছবিটা দেখিয়েছি। এটা ছিল কি একটা সাইকাস উদ্ভিদের কি স্ট্রোবিলাস। এটা কি পুরুষ সাইকাস উদ্ভিদের স্ট্রোবিলাস, এটা কি স্ত্রী সাইকাস উদ্ভিদের স্ট্রোবিলাস। এখান থেকে কি পাই আমরা? এই ক্ষুদ্র ক্ষুদ্র অংশ থেকে কি পাই? মাইক্রোস্পোরোফিল। মাইক্রোস্পোরোফিলে কি আছে? এটা কি অ্যাপোফাইসিস। এর নিচের ত্বকে কি আছে? 2 থেকে 4টি স্পোরাঞ্জিয়া একসাথে যুক্ত হয়ে কি তৈরি করে? সোরাস। একটা সোরাস যদি আমরা বড় করে দেখাই, এটা একটা সোরাস, তাহলে এটা কি স্পোরাঞ্জিয়াম। এই স্পোরাঞ্জিয়ামের মধ্যে কি তৈরি হয়? মাইক্রোস্পোর, মাইক্রোস্পোর। আর এটা কি স্ত্রী স্ট্রোবিলাস। এখান থেকে যদি একটা অংশকে নিয়ে আমরা এভাবে দেখাই, এখানে যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো রয়েছে তার একটাকে নিয়ে যদি দেখাই তাহলে এরকম পাবো। এটার নাম কি? Mega sporophyll. এই মেগা স্পোরোফিলে বাইরের দিকে দেখো ডিম্বাকার অংশ রয়েছে, তাই না? এগুলোর নাম কি? ডিম্বক। এই ডিম্বকের মধ্যে কি তৈরি হয়? মেগা স্পোর, অর্থাৎ কি ডিম্বাণু। তাহলে অসমরেণু প্রসূ অর্থাৎ মাইক্রোস্পোর ও মেগাস্পোর তৈরি করে। কিভাবে তৈরি করে আমরা দেখলাম, তাই না? পাতায় ট্রান্সপিরেশন টিস্যু বিদ্যমান। আমরা যখন টিস্যু ও টিস্যুতন্ত্র পড়েছি, ওইখানে আমরা পাতার গঠন পড়েছি, পাতার গ্রাউন্ড টিস্যু মনে পড়ে? ওখানে পড়েছিলাম পাতার গ্রাউন্ড টিস্যুতে দুই ধরনের প্যারেনকাইমা টিস্যু থাকে, একটা হচ্ছে স্পঞ্জি প্যারেনকাইমা আর একটা কি প্যালিসেড প্যারেনকাইমা। এই প্যালিসেড প্যারেনকাইমা এবং স্পঞ্জি প্যারেনকাইমা এর মাঝখানে এক ধরনের লম্বা কোষ থাকে, বর্ণহীন কোষ। এই কোষ গুচ্ছকে বা কোষসমূহকে কি বলা হয়? Transpiration tissue. এর কাজ কি? পানি পরিবহন করা, পাতার পার্শ্বীয় দিকে কি করা? পানি পরিবহন করা। পুংরেণুপত্র বা মাইক্রোস্পোরোফিলগুলো একত্রিত হয়ে কি তৈরি করে? স্ট্রোবিলাস। কিন্তু স্ত্রী রেণুপত্র বা মেগা স্পোরোফিলগুলো সত্যিকার স্ট্রোবিলাস তৈরি করে না, আমরা একটু আগে দেখলাম, তাই না?
এটা হচ্ছে কি পুং স্ট্রোবিলাস, এটা হচ্ছে কি স্ত্রী স্ট্রোবিলাস। অনেকগুলো মাইক্রোস্পোরোফিল একত্রিত হয়ে নির্দিষ্ট সজ্জায় সজ্জিত হয়ে বা নির্দিষ্ট বিন্যাসে সজ্জিত হয়ে কি তৈরি করে? পুং স্ট্রোবিলাস। এবং এটা দেখতে কিসের মতো? মোজাকৃতির। এই কারণে এটাকে কি বলা হয়? স্ট্রোবিলাস বা কোন। আর স্ত্রী স্ট্রোবিলাসের ক্ষেত্রে কি হয়? অনেকগুলা মেগা স্পোরোফিল একত্রিত হয়ে নির্দিষ্ট বিন্যাসে সজ্জিত হয়ে কি তৈরি করে? স্ত্রী স্ট্রোবিলাস। কিন্তু এটা কি প্রকৃত স্ট্রোবিলাস? এটা কি প্রকৃত বা সত্যিকার স্ট্রোবিলাস নয়। কারণ দেখো এইটার গঠন আর এইটার গঠন কি একই রকম দেখতে? মানে এইটার আকৃতি এবং এইটার আকৃতি কি দেখতে একই রকম? না। তাহলে এইটা হচ্ছে সত্যিকার স্ট্রোবিলাস বা কোন, এইটা সত্যিকার স্ট্রোবিলাস বা কোন নয়। গর্ভাশয় না থাকায় ফল সৃষ্টি হয় না, আমরা এটা দেখেছি। মেগা স্পোরোফিলের বাইরের দিকে কি থাকে? গোলাকার ডিম্বক থাকে। কি অবস্থায়? নগ্ন বা অনাবৃত অবস্থায় থাকে। আর ডিম্বক থেকে কি তৈরি হয়? বীজ তৈরি হয়। এবং ওখানে কিন্তু কোনো গর্ভাশয় ছিল না, মেগা স্পোরোফিলে কোনো গর্ভাশয় ছিল না, যার কারণে কি ফল তৈরি হয়নি। আর ফল তৈরি হয়নি বলে কি বীজটা কি নগ্ন অবস্থায় থাকে। উদ্ভিদকুলে এর শুক্রাণু সর্ববৃহৎ বহু ফ্ল্যাজেলাযুক্ত। আমরা আগের টিউটোরিয়ালে নগ্নবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য, এই টিউটোরিয়ালে কি পড়েছি আমরা? পুং স্ট্রোবিলাস থেকে, সাইকাস উদ্ভিদের পুং স্ট্রোবিলাস থেকে কি পেয়েছি আমরা? মাইক্রোস্পোরোফিল। এই মাইক্রোস্পোরোফিলে কি পেয়েছি? সোরাস। সোরাসের মধ্যে কি পেয়েছি? স্পোরাঞ্জিয়াম। স্পোরাঞ্জিয়ামের মধ্যে কি পেয়েছিলাম আমরা? স্পোর মাতৃকোষ। এই স্পোর মাতৃকোষ মিয়োসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে কি তৈরি করে? মিয়োসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে কি তৈরি করে? শুক্রাণু বা কি মাইক্রোস্পোর। এবং উদ্ভিদ জগতে এই সাইকাসের যে শুক্রাণু, এটা হচ্ছে সবচেয়ে বড় এবং বহু ফ্ল্যাজেলাযুক্ত। দেখতে কিরকম? এটা লাটিমের মতো। কিরকম? লাটিমের মতো। পরিণত উদ্ভিদ কাণ্ডে সুস্পষ্ট লিফ স্কার দেখা যায়। লিফ স্কার কি? সাইকাসের যে কাণ্ড রয়েছে, কাণ্ড থেকে একটা পাতা ঝরে গেলে একটা দাগ সৃষ্টি হয়, একটা রেখা তৈরি হয়, এটাই হচ্ছে কি লিফ স্কার।